আসসালামু আলাইকুম বন্ধুরা, Civil Engineering SP র পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মনিরুল ইসলাম আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। বন্ধুরা, আমি আপনাদের মাঝে হাজির হলাম নতুন এক ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা দেখব, আমরা সচরাচর ডাব্লিউবিএম রোডেতে আমরা যে পাইম কোট করি, এই পাইম কোট কেন করি এবং কিভাবে করি এবং কিভাবে করলে সঠিক পদ্ধতি অবলম্বন করে করা হবে, এই সম্পর্কে আজকের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে আমাদের সাথেই থাকুন এবং ভিডিওটি অন্যদের দেখার সুবিধার জন্য বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। বন্ধুরা, আমরা পাইম কোট করি সচরাচর রাস্তার ডাব্লিউবিএম স্তরে, বা আমরা যখন রাস্তা করি, রাস্তাতে যখন ডাব্লিউবিএম করি, ডাব্লিউবিএম এর সঙ্গে আমাদের কার্পেটিং সংযোগ বা বন্ডিং সৃষ্টি করার জন্য আমরা এই পাইম কোট করি। পাইম কোট করার পূর্বে আমাদের অবশ্যই একটি জিনিস খেয়াল রাখতে হবে, আর সেটি হলো পাইম কোট করার পূর্বে অবশ্যই ডাব্লিউবিএম এর উপরে আমাদের কোনো রকম ময়লা থাকা যাবে না। ময়লাগুলো পরিষ্কার করে তারপরে আমাদের ডাব্লিউ ডাব্লিউবিএম এর উপরে পাইম কোট করতে হবে। যদি আমরা যদি কোনো ময়লা রাখি তাহলে আমাদের কার্পেটিং এবং ডাব্লিউবিএম এর রাস্তার যে স্তর, এই স্তরের মধ্যে বন্ডিংটা সৃষ্টি হবে না। আর এই বন্ডিংটা যদি সৃষ্টি না হয় তাহলে আমাদের পরবর্তীতে কার্পেটিং উঠে যাবে এবং নষ্ট হয়ে যাবে। তো এই জন্য আমাদের রাস্তার উপরে বা এই যে খোয়ার উপরে, খোয়া খোয়ার উপরে বা ডাব্লিউবিএম এর উপরে আমাদের কোনো রকমই ময়লা রাখা যাবে না। বন্ধুরা, পাইম কোট করার জন্য আমাদের দুইটা উপকরণ মিশ্রণ করতে হয়। তবে বন্ধুরা, এই দুইটা উপকরণ হলো, একটি হলো আমাদের বিটুমিন এবং অন্যটি হলো কেরোসিন। তো বন্ধুরা, আমি আমার চ্যানেলেতে পূর্বেই আমি এই বিটুমিন এবং কেরোসিন কিভাবে এবং কত কত অনুপাতে কিভাবে মিক্স করতে হয় সে সম্পর্কে আমি পূর্ণাঙ্গ একটি ভিডিও আমি আপলোড করেছি। তো বন্ধুরা, আপনারা সেই ভিডিওটি দেখে আসবেন। বন্ধুরা, আমরা পাইম কোট করি মূলত একটি কারণে, সেটি হলো আমি পূর্বেই বলেছি কার্পেটিং স্তর এবং ডাব্লিউবিএম এর স্তরের বন্ডিং সৃষ্টি করা। এই বন্ডিংটা যদি সঠিকভাবে না হয় তাহলে আমাদের কার্পেটিংটা বেশি দিন টিকবে না, এই জন্য এই পাইম কোটটা করা হয়। তো বন্ধুরা, কার্পেটিং এর পূর্বে আমরা যে ডাব্লিউবিএম করি এইটার সঙ্গে আমাদের কার্পেটিংটা বন্ডিং হয় না বা অ্যাডজাস্টিং হয় না বা জমাট বাঁধে না, এই জন্য আমাদের পাইম কোট করতে হয়। কিন্তু আমরা একটি জিনিস জানি, আর সেটি হলো পাইম কোটে আমাদের বিটুমিনের সাথে কেরোসিন কেন ব্যবহার করি? কেরোসিন বাদে আমরা ডিজেল, পেট্রোল বা অন্য কোনো ইকুইপমেন্ট বা অন্য কোনো উপকরণ আমরা ব্যবহার করতে পারতাম, কিন্তু অন্যগুলো আমরা ব্যবহার না করে কেরোসিনটাই কেন ব্যবহার করি? আমরা সচরাচর আমরা যখন ডাব্লিউবিএম এর উপরে এই পাইম কোটটা মারব তখন আমাদের কি হবে, এই কেরোসিনটা আমাদের এই যে খোয়ার যে বিভিন্ন গ্যাপগুলো রয়ে গেছে বা ফাঁকা রয়ে গেছে, এই ফাঁকার মধ্যে দিয়ে আমাদের কেরোসিনটা নিচের দিকে প্রবাহিত হবে। এবং শুধু শুধু এই কেরোসিনটা প্রবাহিত হবে না, কেরোসিনের সাথে আমাদের কি হবে, বিটুমের সঙ্গে নিয়ে যাবে। কিন্তু এখানে একটি বিষয় হচ্ছে যে আমরা যদি কেরোসিন বাদে আমরা যদি ডিজেল ব্যবহার করি, ডিজেল তো ই হবে না, ভিতরের দিকে যাবে না বা এটা তো শুকে যাবে না। এটা কি হবে, এই বিটুমিনকে জমাটবদ্ধতা আরও নিষ্কাশিত করবে বা এই বিটুমিনকে প্রসারিত করবে বা এটা নষ্ট করে দেবে, বন্ডিংটা নষ্ট করে দেবে। কিন্তু কেরোসিনটা বন্ডিং নষ্ট করে না, এটা অটোমেটিক শুকায় যায় বা বাতাসের সঙ্গে মিশে যায়, যার কারণে আমরা এই বিটুমিনের সঙ্গে আমরা কেরোসিনই ব্যবহার করি। বন্ধুরা, আমরা যে পাইম কোট করি, এই পাইম কোটটা না শুকা পর্যন্ত আমাদের কার্পেটিংটা করা উচিত হবে না। এই কার্পেটিং করার পূর্বে আমাদের এই পাইম কোটটা অবশ্যই শুকতে দিতে হবে। কিন্তু আমাদের এই গ্রাম অঞ্চলে রোডগুলো এমন অবস্থা হয় যে আমাদের পাইম কোট করার পরেই এর উপর দিয়ে গাড়ি যাওয়া আসা করতে হয় বা ছেড়ে দিতে হয়, যার কারণে এই পাইম কোট শুকানোর জন্য আমাদের এভাবে বালু দিতে হয়। বালু দেওয়ার কারণে আমাদের এই বিটুমিনের স্তরটা বা পাইম কোটের স্তরটা আমাদের শুকায় যায়। কিন্তু এটা আমাদের একটি বড় ভুল। আমরা যদি এটাকে যথাযথ সময় পর্যন্ত শুকাতে না দিই, তাহলে এটা পরিপূর্ণভাবে বা হান্ড্রেড পারসেন্ট আমাদের কার্যকারিতা হারায় ফেলে বা বিনষ্ট করে ফেলায়। এই জন্য আমাদের উচিত এইটাকে আগে অটোমেটিক আর্দ্রতা বা বাতাসে আমাদের শুকাতে হবে, তারপরে আমাদের কার্পেটিং করতে হবে, তারপরে আমাদের বালু ব্যবহার করতে হবে। কিন্তু আমরা শুকানোর জন্যই আমরা বালু ব্যবহার করি। তো বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে আমাদের সাথেই থাকুন বন্ধুরা। এবং ভিডিওটি অন্যদের দেখার সুবিধার জন্য বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন বন্ধুরা। পরবর্তীতে আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। সেই সময় পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সবার সুস্থতা কামনা করে এখানেই ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম।